আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স দেখেন একদম নতুন একটা ডিজাইনের বাটিক থ্রি পিস নিয়ে চলে আসছি। এই গরমে বাটিকের বিকল্প আর কিছু হতে পারে না, এত বেশি কমফোর্টেবল এই ড্রেসগুলো। দেখতে যেমন সুন্দর, পরতে আরামদায়ক, আর প্রাইস থাকবে একদমই মার্কেটের সেরা প্রাইস, একদমই রিজনেবল প্রাইস। চমৎকার দুইটা ডিজাইন দেখাই দেবো এখানে। একটা ডিজাইনের একটা কালার আছে, আরেকটা ডিজাইনের প্রায় চারটা কালার অ্যাভেলেবেল আছে। এত সুন্দর একটা কালেকশন দেখেন ভিউয়ার্স, কাপড়গুলো একদম পিওর কটনের মধ্যে আছে, এগুলো বাটিক প্রিন্ট করা, খুব সুন্দর একটা ডিজাইন, চমৎকার ডিজাইন, টপ টু বটম দেখেন। কাপড় লং হবে হচ্ছে ফর্টি ফাইভ প্লাস, আর বডি আছে ফিফটি ফাইভের মতো। সাথে কি কি পাবেন দেখাই দিব। Back part front part same হবে ডিজাইনটা। আর এটা হচ্ছে আপনার প্যান্টটা একদম রেডি করা একটা সালোয়ার আছে, চমৎকার এক কালারের মধ্যে। এটা হচ্ছে হাতার কাপড়, প্রত্যেকটার সাথে কিন্তু এরকম হাতার কাপড় থাকবে আলাদা, প্যান্টের কাপড় থাকবে, আর হচ্ছে ওড়না থাকবে। এখানে হাতার কাপড় ডাবল দেওয়া আছে, আমি জাস্ট এক পার্ট খুললাম। আর ওড়নাগুলো দেখেন মাশাআল্লাহ কত বড় ওড়না, সুন্দর ওড়না, যেমন বড় তেমন চওড়া, খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। প্রাইস থাকবে একদমই একদমই রিজনেবল। এটার কালারগুলি দেখেন জাস্ট একটা থেকে আরেকটা বেশি সুন্দর। রেগুলার পরার জন্য বেস্ট, অফিস ভার্সিটি কোথাও যাবেন সব জায়গায় পরে যাওয়ার মতো কালেকশন ভিউয়ার্স, এত সুন্দর একটা কালেকশন। সো দেখতে যেমন সুন্দর, পরতে আরামদায়ক, আর প্রাইস থাকবে একদমই হাতের নাগালে। এত কম প্রাইস এত সুন্দর একটা থ্রি পিস না নিলেই মিস করবেন। মাত্র পাঁচশো নব্বই টাকা প্রাইস ভিউয়ার্স বাটিক। এগুলো রং কষ নষ্ট হবে না, যেমন আছে তেমনই থাকবে। সো দুইটা তিনটা করে নিয়ে নেবেন কালার ওয়াইজ দেখে দেখে। আর বাটিকে কিন্তু আরও আমাদের কালেকশন আছে, সেগুলো দেখতে হলে আমাদের পরবর্তী ভিডিওগুলো দেখতে হবে। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যারা পেজে দেখেন পেজটা ফলো দিয়ে রাখতে পারেন। এবং হচ্ছে আপনারা আমাদের ভিডিও সেকশনে আমাদের যে চ্যানেলে ভিডিও অপশনগুলো আছে, ভিডিও অপশনে গিয়ে দেখতে পারেন, প্রচুর প্রচুর ড্রেসের ভিডিও দেওয়া আছে। বাটিকের অনেক অনেক ডিজাইন, অনেক অনেক কালেকশন আমাদের আছে। এবার আরও কালার দেখাই দিব, প্রত্যেকটা কালার সুন্দর ভিউয়ার্স। এটা চারটা পাঁচটা কালার, সবগুলো কালারই অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে আপনার আরও একটা কালার দেখেন, প্রত্যেকটা কালার একটা থেকে আরেকটা বেশি সুন্দর। কার কোনটা লাগবে নিয়ে নেবেন। আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় ঘরে বসে ড্রেসগুলো কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জটা বিকাশ দিয়ে। ঢাকা হলে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়, হাতার কাপড় খোলা লাগবে না। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়না পরাটা খোলা লাগবে না, বড় ওড়না দেখেন, বড় ওড়না, সুন্দর ওড়না, ম্যাচিং ওড়না পাচ্ছেন। প্রাইস থাকবে মাত্র মাত্র পাঁচশো নব্বই টাকা। কারণ একটা আমি খুলে ডিটেলস দেখাইছি, বাকিগুলো কালার জাস্ট দেখাচ্ছি। প্রত্যেকটা ড্রেস আমি পার্ট বাই পার্ট খুলে দেখাই। এই দেখেন, এই হচ্ছে আরেকটা কালার দেখেন, কোনটা রেখে কোনটা নেবেন, এত সুন্দর কালার কম্বিনেশন ভিউয়ার্স, মিস করবেন না। ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন যাতে হারায় না যায়। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন আমাদের নতুন নতুন আপডেটগুলো বা নতুন নতুন ড্রেসের ভিডিওগুলো পাওয়ার জন্য। এটা দেখেন কি সুন্দর কালার কম্বিনেশন, প্রাইস পাঁচশো নব্বই টাকা ভিউয়ার্স, মিস করা যাবে না, নিয়ে নেবেন ঝটপট। এটা হচ্ছে আরও চমৎকার একটা বাটিকের, এটা একটা কালারই অ্যাভেলেবেল এই ডিজাইনের মধ্যে। এত সুন্দর একটা কালেকশন দেখেন ভিউয়ার্স, কালারটাও সুন্দর, মানে এই কালারটা এত বেশি ডিমান্ডিং, যখনই আসে শেষ হয়ে যায়। আর ডিজাইনটা দেখেন এত সুন্দর ডিজাইন, কাপড়গুলো একদম সফট, হাতে পেলে ইনশাল্লাহ খুশি হয়ে যাবেন। এত কম প্রাইসে এত সুন্দর কোয়ালিটিফুল একটা বাটিকের থ্রি পিস মাত্র পাঁচশো নব্বই টাকা দিয়ে। হাতার কাপড়, প্যান্টের কাপড় সেম ম্যাচিং, ওড়নাটাও পাচ্ছেন সেম ম্যাচিং, বড় ওড়না হবে, সাইজ ফ্রি সাইজ, আপনার হচ্ছে লং পঁয়তাল্লিশ, বডি আছে ফিফটি ফাইভ, পঞ্চান্ন। এটা হচ্ছে ওড়নাটা, বড় ওড়না দেখেন কত বড়, ওয়াও মাশাআল্লাহ, ওড়নাটা অনেক সুন্দর। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number আশি একাশি। আর শপে না আসতে পারলে অনলাইনে অর্ডার করতে অবশ্যই ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।